সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দীনেশ দাসের বাড়িতে হামলা ও পরিবারের চারজনকে আহত করার ঘটনায় আটক ব্যক্তিরা জামিনে মুক্তি হওয়ায় শাহজাদপুরের বিভিন্ন মহলে নিন্দার ঝড় বইছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়ে যায়। জানা যায়, গত শুক্রবার পোতাজিয়া মধ্যপাড়া গ্রামে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে দীনেশ দাসের স্ত্রী লিপি দাস, তার মেয়ে শান্তনা দাস, অন্তরা দাস, দিশা দাসকে একই গ্রামের ইউপি চেয়ারম্যানের ভাতিজা মুর্শিদ আলী, গোলাম হায়দার, মানিক, রতন আলী ও কাফিসহ তাদের বেধড়ক মারপিট করে গুরুতর আহত করে। গুরুতর আহত অবস্থায় তাদের পোতাজিয়া হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় দীনেশ দাস বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে। পরে পুলিশ শনিবার দুপুরে দুই নং আসামি ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম হায়দারকে গ্রেপ্তার করে। পরের দিন শনিবার বিশেষ প্রভাব খাটিয়ে তাদের সকলের জামিন হয়। এদের জামিন হয় গোটা শাহজাদপুরে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। তবে মামলা ছিল বর্জ্য আটনিতে ফসকা গেরো। আহত চিকিৎসাধীন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অন্তরা দাস ও শান্তনা দাস জানায় যে আমাদের এমনভাবে পিটিয়েছে এবং দুটি হাতসহ আপত্তিকর জায়গায় মারপিট করে যেন আমরা কাউকে দেখাতে না পারি। আমরা যন্ত্রণায় ছটফট করছি, তবে কিভাবে আসামি জামিন নিয়ে বের হলো এ নিয়ে তারা আতঙ্ক রয়েছে। অন্যদিকে জামিনে বের হয়ে এসে তারা আবারও তাদের উপর হুমকি প্রদর্শন করে এবং বিপ্লব দাসকে হুমকি প্রদর্শন করলে পরে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এই ঘটনা নিয়ে গোটা শাহজাদপুরের বিভিন্ন মহলে চলছে সমালোচনার ঝড়।
এই ছেলে পেলে নিয়ে লাগছে, একটা ছেঁড়া কাপড় ছিঁড়ছে, ওরা ঘর দিছে ছেলে পেলে। আর পূর্ব পূর্ব কালে থেকে আজ এগারো বারো বছর হলো এই বাড়ি বেচছে আমার বাসুর চুপ করে ওদের কাছে। সে এক অংশ নিয়ে সারা বাড়ি তাদের দখল। একটা টিউবওয়েল আইছিল, সে টিউবওয়েলটা দিতে দিল না, কোনো জায়গা কিচ্ছু করতে দেয় না। আমরা ঘর তোলার জন্য এক লাখ বিশ হাজার টাকার জিনিসপাতি কিনছিলাম, সেগুলা পচে যেতেছে, তুলতে দিল না। আর একটা কথা বললেই মারামারি শুরু করে, একটা কথাই কওয়া যায় না। তারা সব সময় কথা বলবে, অত্যাচার করবে, সেই কথাটার ইয়ে যদি করা যায় তারা মারধর শুরু করে। এর আগেও মারছে রান্নাঘর তোলার সময়, আবার এবারও মারছে। এবার মারলো ছেলে পেলে নিয়ে, একটা শুধু ওই পচা কাপড় ছিঁড়ছে, ছেলে পেলে কওয়াই আছে যে এরকম করে বাজাবি আমরা যা মারবো, সেই জন্যে বেশ কম কথা কয়া সেই কথাই আমি উত্তর দিছি, আর আমাকে এইরকম করে এসে মারছে। মনে হয় যে চার ভাই ভাইস্তে মাইস্তে মিলে মনে হয় যে দশ বারো জন বৃষ্টির মতো মার দিছে আমার চার মেয়ে কামাক। সবাই দেখলো, ওরা কাতারে কাতারে খাড়া থেকে দেখতেছে, কেউ একটা লোকও ধুমুক দিল না কিংবা ঠেকাইলো না।
আমাদের মারিয়াই যেতেছে, মারিয়াই যেতেছে।
বারো তেরো বছর আগে তারা আমাদের তো তিনটা অংশ, তিনটা অংশের মধ্যে তারা একটা অংশ মানে কিনছে, কিন্তু দীর্ঘ বারো তেরো বছর ধরে তারা এক অংশ কিনেও জোর জবরদস্তি চালাইতেছে তিনটা অংশের উপরই, মানে পুরো অংশের উপরই তারা জোর জবরদস্তি চালায়। যে কোনো একটা অংশের উপর মানে আমাদের ঘর ভেঙে গেছে, আমরা ঘর তুলতে চাইছি অনেকবার। আমার বাবার অনেক কষ্টের পরিশ্রমের প্রায় এক লাখ টাকার মতো ঘর তৈরির জিনিস নষ্ট হয়ে গেছে, এখন একদম মাটির সঙ্গে মিশে গেছে। তারা ঘর উঠাইতে দেন না। আমরা খুব কষ্ট করে থাকি একটা ভাঙা ঘরে। আমরা চার বোন, আমাদের বই পুস্তক রাখার মতো জায়গা নাই, বৃষ্টি আসলে সব ভিজে যায়, মানে খুবই কষ্টের মধ্যে আছি। দেখা গেছে যে পাঁচ সাত বছর আগে এরকম একটা মারামারি হয়েছে, সবকিছু চাপা পড়ে গেছে, কোনো বিচার পাইনি আমরা। প্রায় একদিন দুদিন পর পরেই নিছক একটা ছোট ঘটনা নিয়ে মানে তার অকথ্য গালিগালাজ করে, মেয়ে বউদের তুলে করে, অকথ্য গালিগালাজ করে, কিচ্ছু বলতে হয় না, গেলেই মারের ভয়, একদম মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, তোরা এক ঘর হিন্দু হয়ে তোরা এত সাহস পাস কই থেকে, তোদের মেরে হাত পা ন্যাংরা করে একদম খুন করে ফেলবো, তার আগে বাড়ি ছাড়। মানে এই ভয়ভীতি প্রদর্শন করতেছে মূলত তারা একটা কারণেই, যে এক অংশ কিনছে এবং দুইটা অংশ তারা বিনামূল্যে পেয়ে যাবে, ভয়ভীতি প্রদর্শন করবে, ভাববে যে এরা তো মানে এখন এটা মারার প্রধান কারণ এমন কোনো ঘটনাই নাই, বাচ্চাদের নিয়ে একটা জাস্ট দু মিনিটের কথা বলেই তারা মার শুরু করছে। এর প্রধান কারণই হচ্ছে তারা দেখতেছে যদি ভয়ভীতি দিয়ে টাকা না দিয়ে যদি এই অংশটা আমরা পেয়ে যাই, মূলত এইটাই কারণটা, এইটাই। মানে আমাকে তো মারছে, যে হাত, আমার ডান হাতের অবস্থা খুবই খারাপ, তিন তারিখ থেকে আমার পরীক্ষা, এখন পরীক্ষাটা দিতে পারবো কিনা এটা সন্দেহ আছে। এইরকম জখম সারা শরীরেই, মানে শরীরের মেয়েদের এমন সব জায়গাতে মারছে যাতে দেখাইতে না পারে, ওরা ইচ্ছাকৃতভাবেই মানে মহিলাদের টার্গেট করে মারছে। এটা নতুন কিছু না, আমাকে মানে অনেক আগে থেকে এরকম ভীতি প্রদর্শন করতেছে, জানিস কি করতে পারি, আমাদের একটা চোখের ইশারা দিব, তোর স্কুল কলেজে যাস, শাল কুকুরের মতো তোদের ছিঁড়ে খাবে। আমার রাষ্ট্রের কাছে একটাই চাওয়া, সে চেয়ারম্যানের ভাতিজাই হোক, তার অনেক টাকা থাক, প্রভাব থাক, এই বারে বারে এইরকম ভাবে আমাদের মারধর করবে, এখন এরকম করছে, এর পরবর্তীতে আমাদের যে মেরে ফেলবে না এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমরা কখনোই কোনো বিচার চাই না। আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, কেন এরা সবসময় পার পেয়ে যাবে? এই যে ধরে রাখলো এক রাত, সে গ্রেপ্তার করার পরে পরের দিন সে কিভাবে এত বড় একটা বড় অন্যায় করার পরেও ছাড় পেয়ে যায়, এবং বাকিগুলা তো গ্রেপ্তারই হইলো না। তাহলে আমরা কি, আমাদের একটাই দোষ, আমরা হিন্দু নাকি আমরা গরিব, নাকি আমাদের কোনো লোকবল নাই? ওদের প্রভাব আছে জন্য কি ওরা সবসময় অন্যায় করে বেঁচে যাবে? এটাই প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন।
ওদের পূর্ব শত্রুতার জন্যে এরকমভাবে মারধর করছে। ওরা চার ভাই গোলাম, ভোলা, মানিক, রতন ও তাদের অনেক ছেলেপেলে রাফি, জিহাদ, রাতুল ও অনেকে।
ও তাদের খালাতো ফুফাতো অনেক ভাই থাকে, তারা সব ছেলে মানুষ এসে আমাদের পরিবারের বারবার মারধর করার পরেও আমরা কোনো বিচার পাই নাই। আমাদের এই একটাই আবেদন যে আমরা যেন এর বিচার পাই, আমাদের সঠিক বিচার দিতে হবে। আমাদের এইটাই একটাই অনুরোধ।
খুব মনে করেন যে প্রভাবশালী লোক, টাকা পয়সার লোক, চেয়ারম্যানের এবং ভাইস্তেরা। তারপরে এই চেয়ারম্যানের কাছে বারবার আমরা বিচারের জন্য যাই, সে বলে যে আমরা তোমার সাথে পারি না, আমাদের কথা রাখে না, শোনে না, তোমরা যা পারো করো গা, বুঝছেন? এ বারবার আমার এইরকম ভাবে মারধর করতেছে। আমরা কিভাবে থাকবো এটার জন্য? আমরা এইটা খুব চূড়ান্তভাবে যদি আমার বিচার দেন তবেই থাকতে পারবো। কালকেও আমার ওরা ভাড়া এসে একটা আসামি ধরছিল, ভাড়া এসে হেরে ওরা আমার উপর আরো অত্যাচার শুরু করছে। একটা রান্নাঘর গুদাম তুলছে চোর পূর্বে, সেই জায়গায় এসে ওরা সব গ্যাদারিং করে, ওরা সব কিছু রান্নাবাড়ি করে, আর ওখানে হাসাহাসি গ্যাদারিং আর নানান রকম কথা করতেছে যে বেড়ারা গেল কই, আসুক দেখতেছি। আমার এক ভাগ্নে ভয় খাওয়া তো সে কোথায় যায় নাই, সে ফাঁকে যা আছে, তাকে কালকে তিন চারবার লোক দিয়ে খসাইছে। সরকারে এখন খুব আতঙ্ক আছে, আমার কখন জানো ধরে একটু একটু মারছে, এখন কখন জানো আমার মাইরে হালায়। এইটা যদি সরকার না দেয়, আপনারা না দেন, আমরা কেমন করে বাঁচবো? আমার তো বলতেছে আমার নাই বলতে কিছু না, আমার আছে হল তিন ডিসল জায়গা, সে জায়গাটুকু ভালো আছে, আমার পালা চলে যেতে হইতেছে।
Sangbader Alo desk news.